আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে আমরা রিভিউ করেছিলাম কলমির এই i28 Ultra. তো এটার দাম ছিল অ্যারাউন্ড 4000 টাকা, বাট আপনাদের মধ্যে অনেকেরই হয়তো বাজেট এত বেশি না একটা স্মার্ট ওয়াচের জন্য। তো তাদের জন্য আজকে এটার অলমোস্ট সিমিলার লুকিং এবং অলমোস্ট সব ফিচার রয়েছে, বাট কিছু জায়গাতে কর্নার কাট ডাউন থাকবে, বাট প্রাইসে হাফ কাট ডাউন থাকবে, এরকম একটা ওয়াচের সাথে পরিচয় করিয়ে দিব। এটাও কলমির এবং এই ওয়াচটা হচ্ছে colmi v73। তো এটাতে মোটামুটি মানে সব ফিচারই রয়েছে যেটা আপনারা i28-এ পাবেন। জাস্ট কয়েকটা জায়গাতে যেমন বিল্ড কোয়ালিটিতে কিছুটা কম্প্রোমাইজ থাকবে, এছাড়া বেল্টের ডিজাইনটা ডিফারেন্ট, বাট হাফ প্রাইসে আমরা কতটুকু ভ্যালু পাচ্ছি সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো প্রথমত বক্সের ভেতরে আপনারা জাস্ট একটা চার্জার আর এই ওয়াচটা পাবেন, এটার সাথে এক্সট্রা কোনো স্ট্র্যাপ আসে না। তো ওয়াচটা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি i28-এর সাথে কম্পেয়ার করি অলমোস্ট সেম একটা লুক কিন্তু দিচ্ছে এবং দুটোতেই কিন্তু রাউন্ড শেপ রয়েছে। সো আপনারা যারা ওয়াচের ক্ষেত্রে রাউন্ড শেপটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু দুটোই সুইটেবল, বাট এগেইন প্রাইস একটা ডাবল, মানে একটা 4000 টাকা সামথিং আর একটা 2000 টাকার রেঞ্জে। তো এটার মধ্যে বিল্ড কোয়ালিটিতে পার্থক্য রয়েছে অবশ্যই, একটা মেটাল বিল্টের, ফুললি মেটাল বিল্টের, আর এটা হচ্ছে প্লাস্টিক বিল্টের। বাট এখানে কিন্তু আপনারা কোনো ক্রাউন পাচ্ছেন না, এটাতে জাস্ট দুটো বাটন রয়েছে আর এটাতে কিন্তু একটা ক্রাউন রয়েছে। এছাড়া অ্যামোলেড ডিসপ্লে দুটোতেই রয়েছে এবং দুটোতেই কিন্তু 1.43 ইঞ্চের ডিসপ্লে রয়েছে। আর এটার যে পিক্সেল ডেন্সিটি 466 বাই 466, এটা কিন্তু বেশ হাইলি ডেন্সড এবং আপনি যত ক্লোজলি দেখেন আপনার মনে হবে না যে এটা পিক্সেলেটেড লাগছে বা আপনি পিক্সেলগুলো ইন্ডিভিজুয়ালি দেখতে পাচ্ছেন। তো এটা নিয়ে আর খুব বেশি কথা বলবো না, এটাই মেইন পার্থক্য। আর এছাড়া ওইটাতে আইপি রেটিংটা বেটার, এটাতে আপনারা IP67 পাচ্ছেন। আর ফাংশনালিটির কথা যদি বলি, এই ওয়াচটা ডিজাইন ওয়াইজ তো ওইটার অনেক ক্লোজ, যদিও বেল্টের ক্ষেত্রে এখানে আমরা ম্যাগনেটিক বেল্ট পাচ্ছি না, বাট অনেকেই আমি জানি যারা এই বেল্টটা প্রেফার করে থাকে। আর বেল্টের কোয়ালিটি বেশ ভালো, এটা একটু থিন অ্যান্ড লাইট ক্যাটাগরির আমি বলবো, বাট এই ধরনের বেল্ট কিন্তু আসলে সোয়েট রেজিস্ট্যান্সে বেটার পারফর্ম করে যদি আমরা ওই ম্যাগনেটিক বেল্টের কথা বলি, কারণ ওইটা কিন্তু একটু হেভি হয়ে থাকে। আর এছাড়া এটাতে প্লাস্টিক বেল্ট হলেও মানে মোটামুটি মেটালের একটা লুক আপনি পাবেন, অর্থাৎ কেউ বলে না দিলে হয়তো বুঝতে পারবেন না যে এটা প্লাস্টিক মেড। আর রেয়ার পার্টে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা ম্যাগনেটিক কানেক্টর রয়েছে আর কিছু সেন্সার্স রয়েছে। তো ওয়াচটা লুক ওয়াইজ আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং স্পেশালি এটার সাথে আসা যে ডিফল্ট ওয়াচ ফেসগুলো, এগুলো কিন্তু বেশ চমৎকার এবং একটা ক্লাসিক লুক আপনাকে দিবে। আর ফ্রন্টের যে গ্লাসটা এটা একটু কার্ভ করা, যার কারণে দেখতে ডেফিনেটলি একটু প্রিমিয়াম লাগে। আর এর ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং ব্র্যান্ড যেটা বলছে যে এটাতে আপনারা 60 FPS throughout the UI পাবেন। তো এটা নিয়ে আমি একটু স্কেপটিক্যাল ছিলাম, কারণ 2000 টাকা রেঞ্জের ওয়াচে আসলে বলে তারা, বাট এটা কিন্তু ইউজুয়ালি আমরা পাই না। তো এটাতে কি অবস্থা? ওয়েল, এটাতে টাচ রেসপন্সিভনেস খুবই ভালো, মানে টপ নচ টাচ রেসপন্সিভনেস, আপনারা ফিল করবেন না যে এই ওয়াচটা আসলে কোনোভাবে কোনো জায়গাতে আপনার টাচ মিস করছে। তবে ফুল 60 FPS এর যে ক্লেম, এটা আসলে আমার কাছে বিলিভেবল মনে হয়নি এবং এটা ইউজ করার পরও আমার কাছে মনে হয়নি যে এটা ইউআইতে আপনাকে ফুল 60 FPS দিচ্ছে। হ্যাঁ, আপনার টাচ রেসপন্সিভনেসের কারণে মনে হবে যেটা অনেক বেশি সেন্সিটিভ এবং ডিসপ্লেটা মানে টাচ করে আপনার কাছে ফিল হবে না যে এটাতে আসলে কোনো রকম ল্যাকিংস রয়েছে। তবে আপনি দেখতে পাচ্ছেন ফুল 60 FPS কিন্তু আমরা এখানে মানে ইউআইতে পাচ্ছি না। তো এটা আমার কাছে মনে হয় অ্যারাউন্ড 40 to 45 FPS হয়তো থ্রু আউট the UI দেয়, বাট 2000 টাকার একটা ওয়াচে আমি আসলে এটা নিয়ে খুব বেশি কমপ্লেন করবো না। আর ফার্দার ফিচারে যাবার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে TopTech Zone, যারা মূলত কলমির এই ওয়াচটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং এটাতে কিন্তু আপনারা বক্সের ওপরে লেখা দেখতে পাবেন টপটেক জোনের 6 months official warranty. So কোনো রকম ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট বা কোনো ইস্যু হলে আপনারা ডেফিনেটলি অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। তো ডিসপ্লেতে ছিলাম, এই ওয়াচটার ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এটাতে আউটডোরে আপনারা ভালো ব্রাইটনেস পাবেন, যদি এটাতে মানে অটোমেটিক যে ব্রাইটনেস সেটা কিন্তু কন্ট্রোল হয় না, সো আপনাকে ম্যানুয়ালি এটা থেকে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এটা মানে ইউজেবল এবং এই রেঞ্জের বেশিরভাগ ওয়াচে কিন্তু আমরা অটো ব্রাইটনেস ফিচারটা আসলে পাই না, সো এটা নিয়েও মেজর কমপ্লেন করার সুযোগ নেই। তবে সো ফার ডিসপ্লে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। অলওয়েজ অন ডিসপ্লের যে ওয়াচ ফেসগুলো অ্যানালগ ডিজিটাল দুটোই আমার কাছে বেশ ভালো লেগেছে, একটু ক্লাসি লুক দেয়, যদিও গোল্ডেন কালারের, এটা হয়তো অনেকের পছন্দ হবে না, but so far I really like it. Then আসে ফাংশনালিটি, এবং এটাতে আপনারা দুটো বাটন পাচ্ছেন, যার মধ্যে একটা ক্রাউন আর একটা নিচের শর্টকাট বাটন রয়েছে, যেটা প্রেস করলে আপনারা সরাসরি মেনুতে চলে যাবেন এবং এখান থেকে মেনু নেভিগেট করতে পারবেন। বাট মেনু নেভিগেট করতে গিয়ে একটা জিনিস আবিষ্কার করলাম, সেটা হচ্ছে এর যে ক্রাউন, এটা অ্যাক্টিভ ক্রাউন না, অর্থাৎ এটা রোটেট করলে এটার যে মেনু সেটা কিন্তু মুভ করবে না। সো আপনাকে কমপ্লিটলি ডিপেন্ড করতে হবে আপনার ফিঙ্গার টাচের উপরে। আর এই বাটনটা মূলত sleep wake and power on অফের কাজ করবে। আর এই ধরনের স্মার্ট ওয়াচের ক্ষেত্রে সবারই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি থাকে ফিটনেস ট্র্যাকিং। তো এটা দিয়ে আপনারা হার্ট রেট সেন্সার থেকে শুরু করে SpO2, blood oxygen sensor, তাছাড়া ব্লাড প্রেশার সেটাও রয়েছে এখানে। ব্লাড প্রেশার আপনারা মাপতে পারবেন, বাট সেটা মোটেও অ্যাকিউরেট না এবং ব্লাড প্রেশার এটার উপর রিলাই করার তো কোনো প্রশ্নই পড়ে না। তবে আমি শুধুমাত্র রিলাই করতে পারি এটার হার্ট রেট সেন্সারের উপর, কারণ এটা চেয়ার টেবিল বা অন্য কোনো অবজেক্টের হার্ট রেট দেয় না, শুধুমাত্র আপনি হাতে পরে থাকলে তখন আপনার হার্ট রেটটাই এটা শো করবে। আর SpO2 এর ক্ষেত্রে আমরা বেশিরভাগ ওয়াচে কিন্তু দেখি একটা অ্যাভারেজ করে দেয়, তো এটাতেও আপনারা মোস্ট অফ the cases 96, 97 এরকম রেঞ্জে পাবেন, যেটা আমাদের ইউজুয়ালি আমাদের বডিতে থাকে। তো এটা নিয়ে আসলে খুব বেশি কথা বলারও কিছু নেই, কারণ এটা সঠিক না বেঠিক এটা জানাটাই আসলে বেশ মুশকিল, আনলেস আপনি কোনো রোগীর কাছে যাচ্ছেন যার অক্সিজেন অলরেডি লো এবং আপনি সেটা জানেন, তো সেখান থেকে হয়তো আমরা অ্যাকচুয়াল রেজাল্টটা পেতে পারি। বাট আমাদের রিভিউ পিরিয়ডে এই জিনিসটা আসলে প্রতিটা ওয়াচে টেস্ট করাটা ডিফিকাল্ট হয়ে যায়। এনিওয়েজ, এই ওয়াচটাতে কিন্তু ফিটনেস ট্র্যাকিংয়ের জন্য 100+ ওয়ার্কআউট মোড রয়েছে, যেটা ইউজুয়ালি সব ওয়াচে আমরা দেখি। আর এটার ইউআই কিন্তু দেখতে হুবহু ওই i28 আলট্রার মতোই, এখানে কোনো রকম চেঞ্জ আপনারা দেখতে পাবেন না, বেশ চমৎকার ইউআই এবং এটা কিন্তু খুবই ইজি টু আন্ডারস্ট্যান্ড। লাইক আপনারা উপর থেকে টগলস পাবেন, যেটা সবগুলোতেই আমরা পাই, নিচে থেকে নোটিফিকেশান আসে। আর হ্যাঁ, নোটিফিকেশান দেখতে গিয়ে দেখলাম এটাতে বাংলা সাপোর্ট করে না। বাংলা সাপোর্ট না করাটা কিন্তু একটা মেজর ড্রব্যাক, কারণ আমাদের দেশে কিন্তু মানে বাংলা সাপোর্ট করা ওয়াচগুলোই সব থেকে বেশি প্রায়োরিটি পায় কাস্টমারদের কাছে। তো এটাতে আপনারা বাংলা সাপোর্টটা আনফর্চুনেটলি পাচ্ছেন না। সো বাংলা সাপোর্ট যদি আপনার প্রায়োরিটি লিস্টে ফার্স্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে definitely this is not for you.
আর এটাতে আপনারা ব্লুটুথ কলিং ফিচার পাবেন এবং থার্ড পার্টি অ্যাপ থেকে নোটিফিকেশান পাবেন, মানে কলিং ডাইরেক্ট আসে না, বাট আপনার যখন কলটা কেটে যায় তখন নোটিফিকেশান আসে। এবং ফোন কলের ক্ষেত্রে এর যে লাউড স্পিকারের পারফরমেন্স সেটা আমার কাছে প্রমিসিং লেগেছে। আউটডোরে ইনডোরে কথা মোটামুটি আপনি ক্লিয়ার শুনতে পাবেন এবং আপনি যার সাথে কথা বলছেন এর মাইক্রোফোনের মাধ্যমে সেও আপনার কথা ঠিকঠাক শুনতে পাবে। আর এই ওয়াচের যে ব্যাটারি লাইফ সেটা ক্লেম করে কোম্পানি 5 to 7 days, যেটা মডারেট ইউজে এবং অলওয়েজ অন ডিসপ্লে না ইউজ করে। বাট আমি mostly always on display on করে এটা ব্যবহার করছিলাম এবং আমি অ্যারাউন্ড 5 ডেজের মতো পেয়েছি, which is good, কারণ বেশিরভাগ ওয়াচে কিন্তু আমরা দেখি যে ম্যাক্সিমাম 3 to 4 ডেজই দেয় যদি আপনি অলওয়েজ অন অলওয়েজ ইউজ করেন। তো এটাতে আমরা অ্যারাউন্ড 5 ডেজ হিট করছিলাম, which is a good thing. এবং এই ওয়াচটা চার্জ করতেও খুব বেশি সময় লাগে না, যদিও ম্যাগনেটিক, এবং এখন আমরা অনেক ওয়াচে দেখি এই বাজেট রেঞ্জে যে তারা ওয়্যারলেস চার্জার দেয়। তবে এটার যে অ্যাপটা কলমি ফিট, সেটা কিন্তু এক্স্যাক্টলি সেম অ্যাপ যেটা আমরা i28 আলট্রাতে ইউজ করেছি। আর এই ওয়াচেও বাঙালি মুসলিমদের জন্য ভালো একটা ফিচার রয়েছে এবং এটা আপনারা একদম ফার্স্টেই পেয়ে যাবেন যখন আপনারা অ্যাপে ঢুকবেন, মানে ডিভাইস সেকশনে। এখানে মুসলিম এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনারা কিন্তু প্রত্যেকটা ওয়াক্তের যে নামাজ রয়েছে সেগুলোর অ্যালার্ম সেট করে রাখতে পারবেন বা আপনাকে অটোমেটিক্যালি দেখাবে এবং আপনি এটা জাস্ট অন করে রাখলে আপনাকে কিন্তু অ্যালার্ম দিবে ওয়াচ। সো এটা বেশ ভালো একটা ফিচার, কারণ আমরা অনেক সময় দেখা যায় হয়তো আজান শুনিনি বা হয়তো মনে নেই বা খুব বেশি কাজে বিজি হয়ে গেছি, তখন কিন্তু এটা আপনাকে হেল্প করবে ট্র্যাক করতে যে নামাজের টাইমটা কখন। এছাড়া অ্যাপের এই সেকশনে আপনারা 90 নেমস অফ আল্লাহ, এছাড়া কেবলার ডিরেকশন অর্থাৎ কোন দিকে পশ্চিম দিক, সেটাও কিন্তু অ্যাপের ভিতর থেকে দেখতে পাবেন আপনি। আপনার ফোনে যদি কম্পাস সাপোর্ট করে, ডেফিনেটলি এখনকার সব ফোনেই করে, তো এটাও ভালো একটা ফিচার লেগেছে আমার কাছে, যদি এটা ওয়াচের কোনো স্পেশালিটি না। এছাড়া বাকি দিক থেকে অ্যাপটাও বেশ রিফ্রেশিং, এটাতে মানে প্রত্যেকটা টাইলগুলো কিন্তু দেখতে প্রিমিয়াম লেগেছে আমার কাছে, আগের ভিডিওতেও বলেছি। এবং এখানে যেমনটা দেখতে পাচ্ছেন মোটামুটি একটা হেলথ ডেটা আপনি ফার্স্ট পেজে পাবেন, দেন পরেরটাতে আপনারা পাবেন ওয়ার্কআউট, যদি এটাতে জিপিএস থাকতো, মানে এই অ্যাপটা তো আসলে অনেকগুলো ওয়াচে সাপোর্ট করে, সো সেগুলোতে জিপিএস থাকলে ডিরেক্টলি ওয়াচ থেকে কিন্তু আপনারা জিপিএস রানটা স্টার্ট করতে পারবেন, যাতে করে আপনার এক্স্যাক্ট মানে প্রিসাইজ লোকেশন আপনি ট্র্যাক করতে পারেন অ্যাপের মাধ্যমে। দেন ডিভাইস সেকশনে আরও অনেক অপশন রয়েছে, লাইক এটাকে আপনারা শাটার হিসেবে ইউজ করতে পারবেন। আর যেহেতু ফোন কল সাপোর্ট করে, এখান থেকে আপনারা কন্ট্যাক্টগুলো সিলেক্ট করে রাখতে পারবেন যে কোন কন্ট্যাক্টগুলো আপনি ইজিলি অ্যাক্সেস করতে পারেন। আর এর যে ওয়াচ ফেস গ্যালারি, এখানে কিন্তু আপনারা 2000 টাকার একটা ওয়াচেও বেশ ভালো ভালো সব ওয়াচ ফেস পেয়ে যাবেন। এবং রাউন্ড ফেসে ইউজুয়ালি আমি যেটা দেখেছি আমার এক্সপিরিয়েন্সে, রাউন্ড শেপের ওয়াচে কিন্তু বেশিরভাগ সময় আমরা ভালো ওয়াচ ফেসগুলো পাই, যেটা স্কোয়ার শেপের ওয়াচে খুব একটা মেলে না। পেলেও সেগুলো দেখা যায় যে অ্যাপে পারচেস করতে হয় আপনাকে, মানে ডলার দিয়ে কিনতে হবে। তো এটাতে ডলার দিয়ে কেনার সুযোগ এখানেও রয়েছে, বাট এটাতে যে ডিফল্ট ওয়াচ ফেসগুলো রয়েছে যেগুলো ফ্রি, সেগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার। এর মধ্যে ক্লাসিক রয়েছে, কিছুটা মডার্ন রয়েছে, বা স্পোর্টস ওয়াচ ফেস যদি আপনি চান, বা নাইকির যে ওয়াচ ফেস অ্যাপল ওয়াচের এগেন, সেটাও এখানে আপনারা পাচ্ছেন। সো এগুলো আপনারা চাইলে আপনার ওয়াচে কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, it looks really good specially for AMOLED display. তো ইন শর্ট যদি বলি, 2000 টাকায় কলমির এই V78 ওয়াচটা কিন্তু বেশ প্রমিসিং, এবং আপনার বাজেট যদি অত বেশি না থাকে এবং এটা খুবই লাইট ওয়েট, এটাও কিন্তু একটা মানে কারণ হতে পারে পারচেজের। কারণ আমরা অনেক সময় অনেকে প্রেফার করে থাকি একটু লাইট ওয়েট ওয়াচ যদি সারাদিন পরে থাকি, সেক্ষেত্রে কমফোর্টেবল লাগে অনেকের। আর অন্যদিকে i28 আলট্রাটা কিন্তু একটু ভারী যেহেতু মেটাল বিল্টের, এবং এটার যে বেল্ট এটাও কিন্তু বেশ হেভি যেহেতু ম্যাগনেটিক বেল্ট। সো আপনার প্রেফারেন্স যদি হয় একটু লাইট ওয়েট ওয়াচ এবং দামেও মোটামুটি সস্তা, সেক্ষেত্রে এটা বেশ ভালো একটা অপশন এবং এটা কিন্তু ক্লাসিক একটা লুক দিচ্ছে, যেটা আমার কাছে পার্সোনালি সব থেকে ফেভারিট পার্ট এই ওয়াচের। সো আপনারা যদি কিনতে চান ডেফিনেটলি গো ফর it. আর 2000 টাকার রেঞ্জের ওয়াচে কিছু কম্প্রোমাইজ ডেফিনেটলি থাকবে, যার মধ্যে বাংলা সাপোর্টটা না থাকে, এটা একটা মেজর ডিল ব্রেকার অনেকের জন্য। সো এটা কিন্তু অবশ্যই কেয়ারফুল থাকবেন। যদি আপনি বাংলা সাপোর্টটা প্রায়োরিটি দিয়ে থাকেন সেক্ষেত্রে এই ওয়াচটা আপনার জন্য না। ফাইনাল ডিসিশন অ্যাজ অলওয়েজ আপনাদের। তো এই ছিল কলমির এই V73 নিয়ে বিস্তারিত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।